বিএলওকে দেখতে এসেছিলেন সুজিত সরকার এবং তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন harrs news.
আমি পাঁচ নম্বর ওয়ার্ডে কল্যাণী রায় মহাশয়ের বাড়িতে এসেছি। উনি আমাদের রাধিকাপুর অঞ্চলের বালাহার এফপি স্কুলে চাকরি করেন। এই যে ইলেকশন কমিশনারের যে চাপ, তার সেই চাপের এত কাজের চাপ দিনের পর দিন বাড়িয়ে যাচ্ছে। একটা মহিলা মানুষ এখান থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে স্কুলে তাকে যেতে হয়, সেখানে যেতে যেতে যাওয়ার সময় ওনার মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে দুর্ঘটনা ঘটে। আমরা তার বাড়িতে আসলাম, একটু তার তাকে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে ভগবানের কাছে প্রার্থনা করলাম, পরিবারের কাছে সহানুভূতি দিলাম যে আমরা পাশে আছি, পাশে থাকবো, যে কোনো সমস্যা সব আমরা আপনাদেরকে ফোন করবেন, আমরা আসব।
কিসের কাজের চাপ?
এই এসআইআর নিয়ে যে চাপ দিয়েছে, সেই চাপ, সেই কাজের চাপে আজকে উনি মোটরসাইকেল নিয়ে যাওয়ার সময় প্রতিনিয়ত যে চাপ বাড়িয়ে যাচ্ছে, মোটরসাইকেল নিয়ে যাওয়ার সময় টেনশনে উনি মতিভ্রম হয়ে ওখানে মোটরসাইকেলের সাথে অ্যাক্সিডেন্ট করেছেন, তাদের গুরুতর জখম হয়েছে। আমরা হসপিটালে আমাদের যারা পদাধিকার আছেন তারা গেছিলেন। আজকে আমি সন্ধ্যাবেলা ওনার বাড়িতে আসলাম, ওনাকে দেখলাম, পরিবারের সাথে কথা বললাম, আশ্বস্ত করলাম যে আমরা আছি। কারণ এটাও খোঁজ নিলাম যে ইলেকশন কমিশনারের উনি এখন আন্ডারে আছেন, তার জন্য তাকে দেখার মতন বা তার খোঁজখবর অবধি নেননি। এটাই হচ্ছে ইলেকশন কমিশন যে কাজ করিয়ে নেবে, কে মরল কে বাঁচল। দেখুন, পশ্চিমবাংলায় এখন অবধি বত্রিশ জন মারা গেছে, তিনজন blo মারা গেছেন এবং অনেক অসুস্থ আছেন। যেখানেই দেখবেন সংবাদ মাধ্যম বা আমরা পাশে দাঁড়াচ্ছি, কিন্তু ইলেকশন কমিশন বা সরকার ইলেকশন কমিশনের পক্ষ থেকে কেউ সহানুভূতি একটু দাঁড়ানোর প্রয়োজন মনে করে না।
কি কি সমস্যা হয়েছে, কোথায় কোথায় কি হয়েছে, কি জানতে পারলেন?
দেখুন, এনা এনারটা তো হ্যাঁ দেখলাম ওনার চোখের এটা ফেটে গেছে, একটা চোখ বন্ধ হয়ে গেছে, চোখের মধ্যে ইঞ্জেকশন আছে, পা পায়ে লেগেছে, কোমরে চোট লেগেছে, মহিলা মানুষ, দাঁত ভেঙে গেছে।
আপনি নিজে তো দেখলেন।
অ্যাক্সিডেন্টটাতে কথা বলতে কথা তো বলতেই পারলো না, জাস্ট আমরা এসছি, উনি হাতটা নাড়ালেন এবং ওনার পাশে যে ওনার মা আছেন তার সাথে আমি কথা বললাম, দাদার সাথে কথা বললাম, বললাম যে কোনো সমস্যাতে আমরা আসি, প্রয়োজন পড়লে যা এইসব মহিলা যাদেরকে এত কাজের চাপ দিচ্ছে, যার প্রতিফলে তারা এইরকম দুর্ঘটনাগ্রস্ত হচ্ছে, প্রয়োজন পড়লে আমরা ইলেকশন কমিশন অফিস ঘেরাও করে আমরা তাদেরকে প্রতিবাদ জানাবো যে তাদের উপর কাজের চাপ যেন ক্রমশ কমিয়ে দেওয়া হয়।
কথা বলতেও সমস্যা হয়। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের শান্তিকলোনি অবস্থিত যে বিএলওর বাড়ি রয়েছে, সে বাড়িতে এসে শুভেচ্ছা বার্তা দিলেন এবং ফলমূল নিয়ে এসেছিলেন এবং কথা বললেন তার কি সমস্যা হয়েছে।
ভালো হয়ে যাবে। হ্যাঁ
কালিয়াগঞ্জ হাসপাতালে ছুটে আসেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, ভূমি কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য এবং ব্লক প্রশাসনের আধিকারিকরাও গিয়েছিলেন দেখা করতে। এবং কালিয়াগঞ্জে চিকিৎসা করার পরে আবার হচ্ছে রায়গঞ্জ রায়গঞ্জে গিয়ে আবার ভালোভাবে চিকিৎসা করে, কিন্তু এখনও কথা বলতে পারছেন না, একদিকে চোখের সমস্যা রয়েছে, চোখ খুলতে পারছেন না, হয়তো সেলাই পড়েছে, সঠিক বলতে পারছেন না এবং হচ্ছে খুব চাপে, যেটা জানা যাচ্ছে বেলোর কাজের চাপেতে মূলত হচ্ছে এই দুর্ঘটনা দুর্ঘটনাটি হয়েছে। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন harrs news.
কই দিদিমণি কোথায়? আচ্ছা, একটু দেখা করবো। হ্যাঁ, আমরা একটু জাস্ট সামনে যাবো।
কথা বলতে অসুবিধা হচ্ছে, এখানে দাঁত ভাঙছে তো, কথা বলতে অসুবিধা হচ্ছে।
আমরা একটু ফল আর একটু হরলিক্স দিয়ে গেলাম, দিদিমণিকে খাওয়াবেন যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়, ভগবানের কাছে প্রার্থনা করি। হ্যাঁ, ভালো হয়ে যাবে। হ্যাঁ দিদিমণি,
সাথে সবসময় চিন্তা করবেন না, না না কিচ্ছু না।
না থাক, দেখতে হবে না, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা। হ্যাঁ দিদিমণি ভালো থাকেন, সুস্থ থাকেন, হ্যাঁ তাড়াতাড়ি সুস্থ হন।